শাকিবের মানিব্যাগে এখনো অপু বিশ্বাসের ছবি, তাহলে কি পুরনো প্রেম এখনো ভোলেননি শাকিব খান? ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের সম্পর্কের উত্থান ও পতন নিয়ে আলোচনা কম হয়নি। বিচ্ছেদের পর তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হলেও ভক্তদের মনে সেই পুরনো জুটির আবেদন আজও অমলিন। তবে সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসায় আবারও শাকিব অপুর জুটি শোবিজ অঙ্গনের শিরোনামে। জানা গেছে, শাকিব খানের মানিব্যাগে আজও অপু বিশ্বাসের একটি ছবি সংরক্ষিত আছে। এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় সম্প্রতি একটি অনুষ্ঠানে শাকিব খানের মানিব্যাগ পড়ে যাওয়ার পর তা কুড়িয়ে দিতে গিয়ে উপস্থিত একজন তার ভেতরে অপু বিশ্বাসের একটি ছবি দেখতে পান। ছবিটি ছিল তাদের একসঙ্গে কাটানো সুখময় মুহূর্তের ছবি। বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়ার পর থেকেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা। এই বিষয়ে শাকিব খানকে প্রশ্ন করা হলে তিনি হেসে বলেন, মানুষের কিছু স্মৃতি সবসময় নিজের কাছে রাখে, এগুলো ফেলে দেওয়ার নয়। আমার জীবনের একটা বড় অধ্যায় জুড়ে অপু ছিল এবং তাদের সন্তান জয়ও তার অংশ। তাই এই ছবি আমার কাছে শুধুই স্মৃতি হিসেবে রয়ে গেছে। অপু বিশ্বাসও এই বিষয়ে বেশ সংবেদনশীল প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেন, এটা জেনে ভালো লাগছে যে শাকিবের মনে পুরনো স্মৃতি এখনো জীবন্ত। আমাদের জীবনে অনেক কিছুই ঘটেছে, কিন্তু আমাদের সম্পর্কের মূলে সবসময় ভালোবাসাই ছিল। এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভক্তরা দুই ভাগে বিভক্ত। কেউ শাকিবের অনুভূতিকে সাধুবাদ জানিয়েছেন এবং তাদের এক হওয়ার দাবি জানিয়েছেন, আবার কেউ এটিকে শুধুই অতীতের প্রতি শ্রদ্ধা বলে মনে করছেন। তবে এই ছবি শাকিব অপু জুটির ভক্তদের মনে নতুন আশার সঞ্চার করেছে। শাকিব কি সত্যি আজও অপুর জন্য মনের এক কোণে জায়গা রেখে দিয়েছেন, নাকি এটি শুধুই একটি স্মৃতির চিহ্ন? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই ঘটনার বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।